বুদ্ধগান করছি প্রতিবাদীন ভাষাই কবিতা দেই আমি প্রতিবাদ যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রি তার মুখে খবর পেল সে বীজ ভাবনা নতুন দিগক্ষে দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুরতে প্রতিষ্ঠিত তারor গো দেখো নিঃস্ব

এসেছি নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃ ব্যর্থ মৃত ধ্বংসস্তূপ খেঠে চলে যেতে হবে আমার চলে যাব তবুও যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ বলে পৃথিবীর সরাবজন এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাবো আমি নবজাতকের কাছে যে আমার দৃঢ় অঙ্গিকার 球，陆速。